আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Emi's Rannaghor. Emi's রান্নাঘরে আজকের আয়োজনে থাকছে ঔষধি গুণ সম্পূর্ণ তেলাকচু পাতার অসাধারণ একটি ভর্তার রেসিপি। বনে জঙ্গলে এই পাতাটা অরহ হয়, আর এই পাতাটা কম বেশি সবাই আমরা চিনি। যাদের ডায়াবেটিস এবং ওজন বাড়তি তাদের জন্য এই পাতাটা খুবই উপকারী একটি পাতা। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি এই পাতাগুলো বেছে নেব। আর পাতাটা শুধু ভর্তা খাওয়া যায় না, এই পাতা দিয়ে ভাজি বা রান্নাও করা যায়। পাতাগুলো বেছে নিয়ে খুব ভালো মতো আমি ধুয়ে নেব। দেখুন আমি পাতাগুলো কত ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পানিও ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল প্যানের সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু অল্প তেলে শাকগুলো আমি প্রথমে ভেজে নিব, তাই সমানভাবে সব দিকে ছড়িয়ে দিয়ে তেলটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য চুলার মিডিয়াম আঁচে। এতে করে শাক অনেকটাই কমে যাবে আর শাক থেকে অনেকটাই পানি বের হবে। ঢাকনা তুলে নেবার পর দেখুন শাকগুলো কতটা কমে গেছে আর কতটা পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা ছাড়াই চুলার মিডিয়াম আঁচে শাকগুলো আরও 5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব, কেননা এতে করে পানি অনেকটাই শুকিয়ে যাবে আর শাকগুলো ভালোভাবে সিদ্ধ হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে নেবেন। আরও অ্যাড করছি একটি বড় সাইজের রসুন আর কুচি করা একটি বড় সাইজের পেঁয়াজ। এখন সামান্য একটু নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজ, রসুন আর মরিচ হালকা একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও চুলার মিডিয়াম আঁচে রেখে দিব 7 থেকে 8 মিনিটের মতো। এতে করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সিদ্ধ হবে আর তার সাথে সাথে শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা তুলে নিয়ে এই সমস্ত কিছু ভালো মতো ভেজে নিব। তবে চেষ্টা করবেন এই সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেওয়ার জন্য, তা না হলে শাকের কাঁচা কাঁচা ভাবটা থেকেই যাবে, তখন আর ভর্তাটা খেতে একটুও ভালো লাগবে না। সমস্ত কিছু চুলার মিডিয়াম আঁচে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটায় বেটে নিব।
আর দেখুন, আমি ভর্তাটা বেটে নেওয়ার পরও ভর্তার রং কি সবুজ। এরকম একটি ভর্তা ভাতের সাথে খেলে অন্য সব কিছুর কথা ভুলে যাবেন। আর একদিন এভাবে বানিয়ে খেলে বারবার খেতে মনে চাইবে। আর এভাবেই তৈরি হয়ে গেল তেলাকচু পাতার অসাধারণ একটি ভর্তার রেসিপি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভর্তাটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।